দুর্নীতির অভিযোগে ডিএমপি সাবেক যুগ্ম পুলিশ কমিশনার বিপ্লব কুমার সরকার ও তার স্ত্রী হোসনে আরা বেগমের নামে থাকা ২৮টি ব্যাংক হিসাব ও দুটি বিও হিসাব ফ্রিজ করার নির্দেশ দিয়েছে আদালত। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ আদালত এই আদেশ দেন, যা তদন্ত প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। দুদকের আবেদনে বলা হয়, সরকারি চাকরি থাকা অবস্থায় ঘুষ ও দুর্নীতির মাধ্যমে অর্জিত অর্থ নিজের ও স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের নামে গোপন করার অভিযোগ রয়েছে বিপ্লব কুমার সরকারের বিরুদ্ধে। পাশাপাশি মানি লন্ডারিং প্রতিরোধ আইন লঙ্ঘন করে নামে বেনামে সম্পত্তি কিনা এবং জ্ঞাত আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ সম্পদ অর্জনের বিষয়টিও অনুসন্ধানাধীন রয়েছে। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, অভিযুক্তরা তাদের ব্যাংক ও বিও হিসাব থেকে অর্থ অন্যত্র স্থানান্তর বা বেহাত করার চেষ্টা করতে পারেন, এমন আশঙ্কা থেকেই জরুরি ভিত্তিতে হিসাবগুলো অবরুদ্ধ করার আবেদন করা হয়। এসব অর্থ স্থানান্তরিত হয়ে গেলে ভবিষ্যতে তা উদ্ধার করা কঠিন হয়ে পড়তে পারে, যা তদন্তকে বাধাগ্রস্ত করতে পারে। এর আগেও এই মামলায় ধারাবাহিকতায় বিপ্লব কুমার সরকার, তার স্ত্রী, ভাই এবং শালিকার দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। একের পর এক এসব আদেশে দুর্নীতি বিরোধী অবস্থানে বিচার ব্যবস্থা ও দুদকের কঠোর মনোভাবের ইঙ্গিত দিচ্ছে। এখন দেখার বিষয়, চলমান অনুসন্ধানে কী ধরনের তথ্য ও প্রমাণ উঠে আসে। তবে আদালতের এই সিদ্ধান্ত আবারও প্রমাণ করল, দুর্নীতি ও মানি লন্ডারিংয়ের অভিযোগে জড়িতদের ক্ষেত্রে আইন প্রয়োগে কোনো শিথিলতা নেই। News desk, Dhaka digit.